সমীক্ষায় উঠে এসেছে 50% বিবাহিত নারী পরপুরুষে আসক্ত। জানি না এই তথ্যটা কতটুকু সত্য, যাচাই করার দায়িত্ব আপনাদের। তবে আমি ভাইরাল হতে দেখছি এই হিসাবটা, 50% বিবাহিত নারী নাকি পরপুরুষে আসক্ত। ভয়াবহ এই তথ্য সত্যিই কিন্তু আমাদের জন্যে চিন্তার বিষয় এবং আমাদের এই সমাজের জন্যে ভয়ের একটা কারণ। এত মানুষের মনের উত্তাপ, শরীরের উত্তাপে আমাদের এই পৃথিবী আজ বোধহয় এত উত্তপ্ত। সত্যিই বোধহয় আমরা আমাদের ধর্মীয় রীতিনীতি সব চিবিয়েই খেয়ে ফেলেছি, মাথায় আমাদের কিছু আর নেই। আল্লাহর ভয় তাই আমাদের অন্তরে নেই। আমরা জাহান্নামের আগুনটাকেও ভয় পাই না। আমাদের অন্তরে আজ আর কোনো কিছুর ভয় নাই। পৃথিবীতে এই যে এত তাপ দিচ্ছে সূর্য, তাও আমরা সহ্য করার ক্ষমতা রাখি, কি বলেন? আসলে কি তাই? পৃথিবীর সূর্যের আলোর এই যে তাপ, সেটাই আমরা সহ্য করতে পারি না। কত কষ্টে আছে আমাদের দেশের হাজার হাজার কোটি মানুষ, সেখানে জাহান্নামের আগুন থেকে আমরা কিভাবে রক্ষা পাবো বলতে পারেন? 2টা মাসের গরম আমরা অপেক্ষায় আছি কবে যাবে। যুগ যুগ ধরে জাহান্নামের আগুনে পুড়তে থাকলে সেখান থেকে পরিত্রাণের উপায়টা কি, আমরা কি জানি সেটা? অনেকের কথা, অধিকাংশ পুরুষ নাকি এক নারীতে আসক্ত থাকে না। আজ এক নারীকে ভালো লাগে, কাল আর এক নারীকে, 2 দিন পর আবার একজনের প্রতি, আবার পরশু দেখা যায় তার থেকে সুন্দরীকে যদি সে পায় তাহলে তার প্রতি সে আসক্ত হয়, তার প্রেমে পড়ে, তাকে ভালোবাসতে শুরু করে। যারা এই ধরনের উক্তি দিয়ে মন্তব্য করে পুরুষদেরকে নিয়ে, আমার মনে হয় যদি 50% বা 50% বিবাহিত নারীরা পরপুরুষের প্রেমে আসক্ত হয়, তাহলে তারা তো পুরুষ, তাই না? তবে নারীর থেকে পুরুষের পার্সেন্টেজ বেশি হবে, এটাই স্বাভাবিক। 50% নারী হলে পুরুষের সংখ্যা বেশি হওয়াটাই স্বাভাবিক, কারণ একজন নারী অধিক পুরুষের সাথে সম্পর্ক করতেই পারে, তাই পুরুষের পার্সেন্টেজ বাড়াটা কিন্তু স্বাভাবিক। 50% নারী যদি পরপুরুষে আসক্ত হয়, তাহলে এখানে কিন্তু এটা বললেও ভুল হবে না, 50%-এর অধিক পুরুষ পর নারীতে আসক্ত। কিন্তু সত্যিকার অর্থে পুরুষ কিন্তু তারাই যারা রেসপেক্ট করতে জানে, বিশ্বাসের দাম দিতে জানে, ভরসার হাত খানা মজবুত করে ধরতে জানে।
বর্তমানে পুরুষও বা এমন হয়ে গেলই বা কেন? তাদের আবেগ এতটাই বেড়ে গেল যে 100 নারী যদি এসে বলে আমি তোমাকে পছন্দ করি বা আপনাকে পছন্দ করি, তাহলে সে হাসতে হাসতে তাদেরকে একের পর এক আলিঙ্গন করতে থাকবে, সে ছুরি হোক অথবা বুড়ি। আচ্ছা, আমাকে একটু বলুন তো, নিজের জীবন বাজি রেখে যখন অর্ধাঙ্গিনীর আগলে রাখার কথা, তাহলে পুরুষ কি ঘুমিয়ে আছে, নাকি না দেখেও না দেখার ভান করে আছে, নাকি বুঝেও বুঝতে চাচ্ছে না? আসলেই তার নিজের স্ত্রীটা কোথায়, কোথায় গেল সে? স্ত্রী কোথায় গেল সেই খবরই যখন স্বামী রাখছে না, তাহলে আগলে রাখা, সাথে করে ধরে রাখা আর হলো কই? আসলে স্ত্রী যেখানে যেতে চায় স্বামীকে সাথে করে সেখানে নিয়ে পৌঁছে দেয়, তা তো না। তাই স্বামীদের সতর্ক থাকা উচিত, পুরুষদের এ ব্যাপারে সতর্ক থাকা উচিত। বাস্তবে সংখ্যা কিন্তু আরও বেশি হবে আমার মনে হয়। পরকীয়া তো আসলে সামাজিক ব্যাধিতে রূপ নিয়েছে দেখা যাচ্ছে। স্ত্রীদের সতর্ক থাকতে হবে স্বামীদের ব্যাপারে, কারণ এই সব নারী তো কারো না কারো বউ। আবার নারীরা যে পরপুরুষে আসক্ত তা হয়তো কারো ছেলে অথবা কারো স্বামী। স্বামীদেরকে ঘুমিয়ে থাকলে হবে না। সমাজে যখন এই ব্যাধিটা মারাত্মক আকারে দেখা দিয়েছে, তখন স্বামী যদি স্ত্রীকে ছেড়ে দিয়ে ঘুমিয়ে থাকে নিশ্চিন্তে, তাহলে কি হবে? কি বলেন? এখন অবশ্যই সতর্ক হওয়ার একটা সময় এসেছে। আবার স্বামীর ব্যাপারেও সতর্ক থাকতে হবে স্ত্রীদের। সত্যি যদি তথ্যটা সঠিক হয়, তাহলে এই ব্যাধি সামাজিক একটি ব্যাধিতে রূপ নিয়েছে এবং যা নিয়ন্ত্রণ করা অসম্ভব প্রায়। তবে আমরা জানি সকল ব্যাধির ঔষধ দুনিয়াতে আছে, এটা সৃষ্টিকর্তা আমাদের কোরআনেই কিন্তু বলেছেন। আমরা কিছু জানি, আবার কিছু ঔষধ আমরা আবিষ্কার করতেই পারিনি আজও। তবে দুশ্চিন্তার আর কি আছে বলেন? দুশ্চিন্তা করে তো আর ব্যাধি থেকে মুক্ত হওয়া যাবে না। আল্লাহ সময়ে দুনিয়াতে পাঠিয়ে দিবেন যথা উপযুক্ত ব্যবস্থা, এই ব্যাধি থেকে কিভাবে আমরা পরিত্রাণ পেতে পারি তার একটা সমাধান কিন্তু উপযুক্ত সমাধান উপযুক্ত সময়ে তিনি সঠিক সমাধানের পথ কিন্তু আমাদের দেখাবেন। সেই দিনের অপেক্ষায় আমাদের থাকতে হবে। আসলে এই ধরনের নারী পুরুষের মনে আল্লাহর ভয়টাই বলে কিছু নেই, জাহান্নামের আগুনের ভয়ও এদের নেই। এদের এই নির্ভয়ে যখন এরা নোংরামি কাজগুলো করতে থাকবে, এই সব নারী পুরুষগুলো সংখ্যায় দিনে দিনে বাড়তে থাকবে এবং একটা সময় স্বামী স্ত্রীর সম্পর্ক এখন যদিও কাগজে কলমে আছে, তখন আর কাগজ কলমের দরকার হবে না, অর্থাৎ বিয়ে শব্দটাই আর থাকবে না, বিয়ের প্রয়োজন পড়বে না। তাই আমাদের এখন সতর্ক থাকা উচিত, স্বামী স্ত্রীর মধ্যে শ্রদ্ধা ভালোবাসা বাড়াতে হবে।
রাতে আমরা অনেকেই বসে মোবাইল দেখি, ঘুমাই না, এগুলো বাদ দিতে হবে। স্বামী স্ত্রী বেশি বেশি গল্প করতে হবে, বেশি বেশি ঘুরতে হবে, স্বামী স্ত্রী একে অপরকে সময় দিতে হবে। আমরা অনেকেই বান্ধবী নিয়ে ঘুরি, আমরা বান্ধবীদের নিয়ে অনেক আড্ডা দিই, দল বেঁধে বন্ধু বান্ধবী মিলে আড্ডা দিই, এগুলো বাদ দিতে হবে। কিন্তু এগুলোকে আমরা বাদ দিতে পারবো? স্ত্রীরা সময় পাচ্ছে না স্বামীর কাছ থেকে।
কোনো স্বামী কাজে ব্যস্ত,
কোনো স্বামী বন্ধু নিয়ে ব্যস্ত, বান্ধবী নিয়ে ব্যস্ত, কোনো স্বামী বিদেশে আছে, স্ত্রীকে দেশে ফেলে রেখে। এভাবেই আমরা অনেকেই নিজেদেরকে বিজি করে রেখেছি, কিন্তু ঘরের স্ত্রীর প্রতি আমাদের খেয়াল নেই, যত্ন নেই। আর যখন ঘরের স্ত্রী একা অযত্ন অবহেলায় দিন কাটাচ্ছে, তখন অন্য কোনো পরপুরুষ তাকে আগলে রাখতে, যত্নে রাখতে এবং মানসিক শান্তি দিতে এগিয়ে আসছে। এটাই হচ্ছে পরকীয়া, যেটা আমাদের ধর্মে হারাম সম্পর্ক এবং এর শাস্তি আছে ভয়াবহ। মৃত্যুর পর এর শাস্তি থেকে কেউ মুক্তি পাবে না। এই ব্যাধিটি সমাজে ছড়িয়ে পড়ার মূল কারণ হচ্ছে স্বামী স্ত্রী একে অপরকে শ্রদ্ধা করে না, সময় দেয় না, ভালোবাসে না, যত্ন খেয়াল রাখে না। সামাজিক জীবনযাপনে যে ব্যয় বৃদ্ধি, সেটা থেকে পরিত্রাণের জন্য এবং মূল একটি কারণ হচ্ছে স্বামী স্ত্রী একে অপরকে সময় না দেওয়া। স্বামী ঘুমিয়েই থাকে, স্ত্রী কী করছে, কোথায় গেল কি না গেল সে ব্যাপারেও কোনো খেয়াল রাখে না, অথবা স্বামীও লুকিয়ে চুরিয়ে অনেক কিছুই করে। তাই কাজের ব্যস্ততা সে তো আছেই, এবং ওই যে নিজেকে নিজের মতো করে বিজি করে রাখে, স্ত্রীকে সময়টা দিবে কিভাবে, সব মিলে স্ত্রীর খবর নেওয়ার সময়ই নাই স্বামীদের এখন। আসলে কি জানেন, এই সব নারী পুরুষ যারা পর নারীতে আসক্ত আর পরপুরুষে আসক্ত, তারা দুনিয়া দুনিয়া করেই পাগল, আখিরাতে চিন্তা এদের নেই। আর একটা বিষয় না বললেই নয়, যদি এইসব বিবাহিত নারীরা যদি অবিবাহিত ছেলেদের প্রেমেও পড়ে বা অবিবাহিত ছেলেদের প্রেমে আসক্ত হয়, তাহলে কিন্তু পুরুষের সংখ্যা বাড়বে, বাড়ারই কথা। বরং নারী যদি 50% হয়, তাহলে 50%-এরও অধিক পুরুষ পর নারীতে আসক্ত হবে। আর এটাই হচ্ছে অবাক করা কাণ্ড, বিবাহিত নারী আসক্ত অবিবাহিত পুরুষে। আর এটার কারণ কি জানেন? ওই যে স্বামীর কাছে এরা যত্ন পায় না, এইসব নারীরা বা স্ত্রীরা। স্বামী তাদেরকে যত্ন করে না, খেয়াল রাখে না, অবহেলা করে এবং ভালোবাসে না। আর এই কারণেই বোধহয় অনেক বিবাহিত নারীরাই অবিবাহিত পুরুষকে বেছে নিচ্ছে। অবিবাহিত পুরুষ বা ছেলেরা তাই শুনবে যখন কোনো নারী, বিবাহিত নারী যা বলবে।
এই জন্যেই অবিবাহিত পুরুষের প্রতি এদের বেশি ঝোঁক। একজন নারীর যদি অতিরিক্ত শখ থাকে, যত্নের অভাব থাকে, সহযোগিতার অভাব থাকে, চরিত্রও কিন্তু দায়ী থাকে। তাছাড়া বেপরোয়া চলাফেরা, বেপরোয়া জীবনযাপন, যা খুশি তাই করলাম, যেখানে সেখানে গেলাম, কেউ কিছু বলবে না, এমন একটা নির্ভয়ে চলাফেরাও কিন্তু এর জন্য দায়ী। তবে একথা সত্য, পরকীয়ার ব্যাপারে নারী পুরুষ কেউই ধোয়া তুলসী পাতা না। যেমনভাবে নারী দায়ী, তেমনভাবে পুরুষও দায়ী। দুঃখের সাথে বলতে হয়, এমন যদি হয় সমাজের অবস্থা, তাহলে আমাদের সমাজটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? অবশ্যই স্ত্রীকে টাইম দিতে হবে, পুরুষদের দায়িত্ব এটা। সমাজকে শুধরাতে হবে, এটাও পুরুষের দায়িত্ব। পরবর্তী প্রজন্মের জন্য রেখে যেতে হবে একটা সুন্দর সুস্থ সমাজ। নারী পুরুষ উভয়েই সমান অধিকার, সমান অধিকার বলে বলে চেঁচিয়ে চেঁচিয়ে লাফাতে লাফাতে যেন আমরা নারীরা বিশেষ করে আমাদের সম্মান, আমাদের মর্যাদা হারিয়ে না ফেলি, আমরা এই সমাজে অপমানিত অপদস্থ না হই, লাঞ্ছিত না হই। সামাজিকভাবে এই ব্যাধি যদি ভয়াবহ আকার রূপ নেয়, তবে লাঞ্ছিত হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। বহু সংসার ভেঙেও কিন্তু যাচ্ছে এবং যাবে।